এখন পাকা আমের সময় চলছে। এই সময় যদি আমরা আমসত্ত্ব বানিয়ে রাখি, তাহলে বছরে যে কোনো সময় যদি আম খাওয়ার ইচ্ছা করে, তাহলে আমরা এই আমসত্ত্ব খেলে পাকা আমের মজাটা আমরা পেয়ে যাব। এই আমসত্ত্বটাকে কিভাবে বানানো হয় আসুন বন্ধুরা জেনে নেব। নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস, আমার সাথে আছে অঞ্জু। এইখানে আমরা কিছু পাকা আম নিয়েছি, এগুলো আমাদের গাছে পেকে গেছিল। এই আমগুলা দিয়ে আমরা আমসত্ত্ব বানাবো। সবার আগে এই আমগুলাকে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এটাকে সিদ্ধ করতে হবে। এখন কড়াই এগুলাকে দিয়ে হালকা একটু জল দিয়ে হাই ফ্লেমে কাছাকাছি পাঁচ থেকে ছ মিনিট পর্যন্ত সিদ্ধ করলে হয়ে যাবে। ঢাকা দিয়ে সিদ্ধ করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পাঁচ থেকে ছ মিনিটের ভিতর দেখবেন এটা এইরকম সিদ্ধ হয়ে যাবে। এখন এটা সিদ্ধ হয়ে গেছে। বেশি সময় এটাকে আর সিদ্ধ না করে এখন এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে এটাকে ঠান্ডা করতে হবে। আপনি কাঁচা আম দিয়েও এটাকে তৈরি করতে পারেন যদি আম ভালো করে পেকে থাকে। এর জন্য একটুখানি মশলা তৈরি করতে হবে। তার জন্য আমরা কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি, এক চামচ থেকে একটু কম মেথি আর এক চামচের কাছাকাছি জিরা দিয়ে একটুখানি এটাকে ভাজতে হবে। ভাজতে ভাজতে যখন এটা একটু লাল হয়ে আসবে এটাকে নামিয়ে নিতে হবে। এই সময় আমাদেরকে আমগুলাকেও বার করে নিতে হবে যাতে এটা ঠান্ডা হয়ে যায়। এই সময়ের ভিতরে মশলাগুলাকে গুঁড়া করে নিতে হবে। আপনি মিক্সার জারে ভর্তি করে গুঁড়া করতে পারেন, না হলে ওইটাকে ঠান্ডা করে আপনি থেতো করেও গুঁড়া করে নিতে পারেন, যেরকম ভালোভাবে এটা গুঁড়া হয়ে যায়। এবারে আমগুলাকে ছাড়িয়ে, মানে এর চোপাটা ছাড়িয়ে এর ভিতর থেকে আমের রসগুলাকে বার করে নিতে হবে। তারপরে যেরকম তাল আমরা চটকিয়ে থাকি সেই রকম আমগুলা থেকেও এরকম রস বার করে নিতে হবে। আমের রসগুলা বের করে নেওয়ার পর এটাকে আবার আমাদেরকে গরম করতে হবে কিছু সময়, যাতে এর জলীয় অংশটা একটু কম হয়ে যায়, যার ফলে আমরা যখন শুকনো করতে যাব তাড়াতাড়ি এটা শুকনো হয়ে যায়। এই সময়ে এতে আমাদেরকে কিছু চিনি দিতে হবে। আমরা এক কিলো থেকে একটু বেশি আম নিয়েছি, এর জন্য একশো গ্রাম চিনি আমরা ব্যবহার করছি। এর সাথে একটুখানি লবণ দিতে হবে। লবণ দিলে খাওয়ার সময় খুব সুন্দর লাগে, তাই এক চামচ থেকে একটু কম লবণ দিতে হবে। আপনি না দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু দিলে খাওয়ার সময় একটু ভালো লাগে। লো টু মিডিয়াম আঁচে এটাকে ধীরে ধীরে গরম করলে এরকম অনেকটা গাঢ় হয়ে যাবে। যখন এটা অনেকটা গাঢ় হয়ে যাবে এই সময় আমাদেরকে দিতে হবে মশলার গুঁড়া। এটাকে আমরা যত একটু গাঢ় করে নেব শুকনো করার সময় তত তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে। যখন এটাকে গরম করা হয় সবসময় লাড়তে হবে, নাহলে নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এবারে এতে মশলা গুঁড়াগুলো দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে।
মিশানোর সময় গ্যাসের ফ্লেমটাকে আরও কমিয়ে নিতে হবে, নাহলে নিচের দিকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটা গুলানোর সময় গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিলেও কোনো অসুবিধা নেই। এবারে এটাকে নামিয়ে নিতে হবে। নামানোর পর একটা থালার উপরে একটুখানি তেল দিতে হবে, নাহলে একটুখানি ঘি দিয়ে থালার ভিতরে ঘিটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। ঘিয়ের জায়গায় আপনি তেল ব্যবহার করতে পারেন। এর উপরে আমের জুসগুলাকে দিয়ে পাতলা পাতলা করে মিলিয়ে নিতে হবে। ভালো করে মিলিয়ে নেবার পর এটাকে রোদে দিতে হবে। বন্ধুরা, পাতলা পাতলা করে না মিললে যদি মোটা পাতলা হয় এক জায়গা শুকিয়ে যাবে আর এক জায়গায় কাঁচা থাকবে। তাই সব জায়গায় যেন সমান থাকে সেই হিসাবে এটাকে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেবার পর এটাকে রোদে দিতে হবে। কমসে কম দুদিনের ভিতর যেন এটা শুকিয়ে যায়। যদি দু থেকে তিন দিনের ভিতরে না শুকায়, যদি বেশি দিন সময় লাগে, তখন কিন্তু এটা ভালো হবে না। এখন এটাকে আমরা নিয়ে যাচ্ছি রোদে দিয়ে দেবো। দেখুন এত জোরে রোদ হয়েছে যা কি কিছু দেখা যাচ্ছে না। তো দুদিনের ভিতরে এটা পুরা শুকনো হয়ে গেছে। দেখুন কত সুন্দর শুকিয়ে গেছে, এর কালারটা খুব সুন্দর লাগছে। একটা ছুরি বা একটা চামচ দিয়ে এটাকে নিচের দিক থেকে একটুখানি তুলে দিলে পুরাটা একদম রুটির মতন উঠে আসবে। এখন এটা দেখতে যেরকম লাগছে, খাবার সময় খেতেও খুব সুন্দর লাগবে। এখন এটাকে ছোট ছোট পিস করে যদি কাঁচের জারের ভিতরে ভর্তি করে রাখা হয়, তাহলে এক বছরের ভিতরে এটা যে কোনো সময় আমরা খেতে পারি, কোনো খারাপ হবে না, কারণ জলীয় অংশ একটুও নেই। দেখুন কাটার সময় ছুরিতেও কাটা যাচ্ছে না, এত শক্ত হয়ে গেছে। এইখানে আমি আপনাদেরকে সূচিয়ে দিতে চাই, যখন এটাকে আপনি বানাচ্ছেন তখন চিনির পরিমাণটা আপনি কোনোদিন বেশি দিবেন না। চিনির পরিমাণ কম হলে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। চিনির পরিমাণ বেশি হলে আপনি পনেরো দিন রোদে দিলেও এটা ভালোভাবে শুকনো হয় না। বন্ধুরা, আরেকটা জিনিস, ওয়েদার যখন ভালো থাকবে তখন এটাকে আপনি বানাবেন। মেঘলা ওয়েদার হলে আপনি একদম বানাবেন না, কারণ এটা শুকনো হবে না। বন্ধুরা, যদি এটা শুকনো হতে বেশি দিন সময় লাগে তাহলে জানবেন এটা ভালো হবে না, এটা খারাপ হয়ে যাবে বা খেতে ভালো লাগবে না। তাই যত তাড়াতাড়ি এটা শুকিয়ে যায়, এক দুদিনের ভিতরে শুকিয়ে গেলে খুব ভালো হয়। দেখুন কত সুন্দর আমরা আমসোড়া বানিয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা লাইক করবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।